হ্যালো দুষ্টু পাখি বোন, কেমন আছো? হাই দিদি, হাই, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যালো পাখি বোন, তুমি কেমন আছো? আমি ভালো আছি। আচ্ছা, আমি তোমার পরিবারে গিয়েছিলাম, তোমার পরিবারে গিয়ে দেখে এসেছি, তোমার সাথে আছি, সাথে তোমাকে কমেন্টস করে আসছিলাম, তুমি দেখছো কিনা আমি জানি না পাখি। আচ্ছা আপু, আপনার পুরো নাম বলেন। আমার পুরো নাম লিজা লুবনা। হ্যালো আজাদ ভাইয়া, হ্যাঁ লোক না পাখি আবার, হায় রে, লুবনা লুবনা, আরে ভাই আমার নামটা একটু ভালো করে বলেন, এরকম কেন বলছেন? আমার নাম লুবনা ভাইয়া। আজকে কি পাক করেছেন? আচ্ছা, আজকে রান্না করেছিলাম কলই শাক ভাজি, মাছ রান্না করেছিলাম মটরশুঁটি টমেটো দিয়ে, আর আলু তরকারি, মানে মেটে আলু তরকারি নিজেদেরই। তাই আমি তো গানের শিল্পী না রে ভাই, গানের শিল্পী হলে অবশ্যই গান শুনিয়ে বিনোদন দিতে পারতাম, এটা ঠিকই বলেছ। বাট আমি তো গানের শিল্পী না, তোমরা গান শুনলে অনেকে পছন্দ করতে নাও পারো পুরোটাই, কারণ আমি তো আর ভালো করে গাইতে পারবো না ওই রকমভাবে প্রফেশনাল কোনো শিল্পীদের মতো, টুকটাক। তো রান্নাঘরের শিল্পী আমি। রান্নাঘরে গেলে আমার অনেক সময় হাতে কাজ বা লাইভ করতে থাকলেও হয়তো বা হাতে একটু বেশি বিজি কাজ থাকলে আমি তখন একটু গুনগুন করে গান করি তখন রান্নাঘরে। অনেকে বলে বাথরুম সিঙ্গার, অনেকে রান্নাঘরের সিঙ্গার, তো আমি রান্নাঘরের সিঙ্গার। হ্যালো অলোক, সুকন্যা কি খবর? এই তো ভালো। অনেকদিন পর অলোক দা, কেমন আছো? একদম ঠিক আছে। Montaji Alam, hi hi, hello Mahin, hello, চলে এলাম লাইক দিয়ে, কেমন আছো তুমি? এই তো আছি মোটামুটি, আপনি কেমন আছেন? একটু অন্যরকম লাগছে তোমাকে, কীরকম? নতুন বছর নতুন সময়, হয়তো কোনো দিক থেকে চেঞ্জ হতেই পারে, কোনো ব্যাপার না। বলো।
একটু চিন্তা, না না, আমি একদম টেনশন ফ্রি একটা মানুষ, আমার কখনো কোনো টেনশন নাই। আমার কোনো টেনশনই নাই রে ভাই। আমার কিসের টেনশন? টেনশন একটু যা থাকে ছেলেটাকে নিয়ে করি, আর ওই জাম ভর্তির জন্য চলছে এই আর কি। হ্যাঁ, খাবার খেয়েছি। হুম। আপনি কি বিয়ে করেছে? তুমি তো আমার লাইফে অনেক দিন যাবতই আছো, টুকটাক ছিলে না মাঝখানে, কিন্তু ছিলে তো বা আছো তো, কিন্তু জানো না তুমি আমার একটা ছেলেও আছে, শুধু বিয়ে কেন? <laughs> হ্যালো। বড় কি প্রশ্ন বুঝি নাই। খাবার খেয়েছি? হ্যাঁ খেয়েছি, খাবার, রাতের খাবার খেয়েছি, খেয়েছি ভাইয়া। হুম।